এই mistu, এই দেখ বেলুন।
কে মা? বেলুন আমার দাদা, এই বেলুনটা আমি জল ভরে খেলা করব।
কি এই বেলুনে জল ভরে খেলা করবি?
হ্যাঁ।
আরে না না, এই বেলুনটা তোকে আজকে ফাটাতে হবে।
কি এই বেলুনটা আমি ফাটিয়ে দেবো, তাহলে আমি খেলবো কি দিয়ে?
আরে কাঁদছিস কেন? ঘরে অনেক বেলুন আছে, ওগুলো দিয়ে খেলা করবি। এই বেলুনটা ফাটালে তুই এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার জিনিস পাবি।
ও মা তাই?
হ্যাঁ ঠিক আছে, ফাটা দেখি কি পেলি।
তাহলে তুমি এক্ষুনি ফাটাবো। ওয়াও, আমি তো একটা কাঁচা আইসক্রিম পেয়েছি, একটু খেয়ে দেখি তো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ খা।
কি মজা, কি মজা। খুব টেস্টি।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। কি মজা, কি মজা। মা চা বানাবো, খাবে?
হ্যাঁ বানা।
তো চা একটু রসুন দেবো?
হ্যাঁ দে।
তো চা একটু পেঁয়াজ দেবো?
হ্যাঁ দে।
তো চা একটু লঙ্কা দেবো, শুনেছি একটু ঝাল ঝাল লাগবে।
হ্যাঁ দে।
তো চা একটু বেগুন দেবো, শুনেছি শরীরের জন্য খুব উপকারী।
হ্যাঁ দে। ঘরে আলু পটল ঝিঙ্গে যা আছে সব দিয়ে বানা, রাতে ভাতের সঙ্গে খাবো।
হ্যাঁ। এ কোচবিহার, কোচবিহার, কোচবিহার যাবেন নাকি?
ও টোটোওয়ালা, কোথায় যাবেন?
কি হয়েছে? কোচবিহার।
কোচবিহার যাবেন? ঠিক আছে, আমার ছেলেটাকে একটু নিয়ে যান তো, কোচবিহার রাজবাড়ির সামনে নামিয়ে দেবেন।
হ্যাঁ। কোথায় যাবে? ঠিক আছে, ঠিক আছে। কোথায়, কোথায়?
এই ওট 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 ওট, সামনে বস, সামনে বস।
এখানে বসো, এখানে, এখানে আমার সাথে বসো, তাহলে কিছু চাইলে বলতে পারবে আমাকে।
আচ্ছা আচ্ছা, তা ভাড়া কত?
ভাড়া তো বাচ্চা মানুষ 50 টাকা।
50 টাকা। ঠিক আছে, এই নাও, নামিয়ে দিও ভালো করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। রাজবাড়ির সামনে তো?
হ্যাঁ হ্যাঁ, কোচবিহার রাজবাড়ির সামনে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কোনো খেলনা কিনে দিতে হবে?
আরে না না। এই mistu দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? আমি আনারস গাছে জল দিচ্ছি, তোমাকে না আমি ভিজিয়ে দেবো। দাঁড়াও,
ওরে বাবারে, ওরে বাবারে, তুই আমাকে ভিজিয়ে দিবি নাকি? পালাই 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 পালাই। এই mistu কি হলো, এইভাবে কান্নাকাটি করছিস কেন?
মা, মা দেখো আমি বান্ধবীদের সাথে মেলায় যাব।
হ্যাঁ যাবি তো যা, টাকা লাগবে।
আরে না, তুমি আমার কথাটা শুনবে তো।
হ্যাঁ বল বল, কি হয়েছে?
দেখো আমি আমার জুতোটা খুঁজেই পাচ্ছি না, এখন কি আমি খালি পায়ে মেলায় যাব বলো তো?
ইয়ে মা, তো জুতো খুঁজে পাচ্ছিস না?
না।
আরে ভালো করে খুঁজে দেখ, এখানেই আছে। জুতোর কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে চলে যাবে? ভালো করে খোঁজ খোঁজ, এখানেই আছে। এই mistu, ওই তো তোর জুতো বগলতলায়।
কি মা? এ বাবা, তাড়াহুড়ো করতে করতে আমি বগলতলায় জুতো রেখে দিয়েছি। ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, আমি জুতোগুলো পরে নিই।
হ্যাঁ তোর এরকমই হবে, কোথাও যাওয়ার সময় এত তাড়াহুড়ো করলে হয় নাকি?
মা, মা এবার আমি আসছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে মা।
এই mistu কি হলো, দু ভাই বোন মিলে এখানে বসে বসে কাঁদছিস কেন?
মা, মা, ভাই আর আমি তাতা থই থই খেলা করছিলাম, কখন যে আমরা এই ইটের উপরে উঠে পড়েছি আর নামতে পারছি না, তাই তো কান্না করছি।
হ্যাঁ হ্যাঁ। ইয়ে বাবা, তোরা খেলতে খেলতে ইটের উপরে উঠে গেছিস, এখন আর নামতে পারছিস না।
হ্যাঁ। না।
ভালোই হয়েছে, ভালো করে দেখে শুনে খেলতে পারিস না, আমি নামিয়ে দেব না। এই ওরে বাপরে, আমার কানটা ফেটে গেল। দাঁড়া দাঁড়া, নামিয়ে দিচ্ছি। এই আয় রিক, আগে আয় আয় আয়, আমার হাতটা ধর, আমার হাতটা ধর। হ্যাঁ এদিকে নেমে যা, এদিকে নেমে যা। আরে কাঁদিস না, আয় আয় আয়, নামিয়ে দিচ্ছি। নেমে যা, নেমে যা, নেমে যা।
এই তো আমরা নেমে গেছি।
আরো উঠবি এখানে?
না উঠবো না, উঠবো উঠবো উঠবো।
এই দাঁড়া, আবারও উঠবি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
লা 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 লা।
এই mistu, কি করছিস?
কি মা? এই তো স্নান করছি।
ও স্নান করছিস?
হ্যাঁ।
এই নে থালাটা ধুয়ে ফেলতো, আমি ভাত খাবো।
ঠিক আছে মা, দাও।
এই এটা কি করলি, থালাটা ধুয়ে ফেলে দিলি কেন?
কেন তুমি তো বললে mistu নে তো থালাটা ধুয়ে ফেলতো, তাই আমি থালাটাকে ধুয়ে ফেলে দিলাম, সিম্পল ব্যাপার।
এ বাবা, এতদিনে তোর এই বুদ্ধি হলো, আমি এটা বলেছি? দুষ্টু মেয়ে, আমি ভাত খাবো কিসে? দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।